যাদের আমি ঘৃনা করি তাদের। অভিনেত্রী সোলাঙ্কি রায় ডিভোর্স আর প্রেমের জল্পনার মাঝে একটি ভিডিও শেয়ার করে কি ইঙ্গিত করছেন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, গাঁটছড়া ধারাবাহিকে ছোট পর্দায় শেষবার দেখা গিয়েছে, বড় পর্দায় রিলিজ হয়েছে তার ছবি বিক্রমের বিপরীতে। অভিনেত্রী সোলাঙ্কি রয় এখন মুম্বাইয়ের বাসিন্দা, সেখানেই ভাগ্য পরীক্ষা করছেন। এরই মধ্যে অভিনেত্রী জানিয়েছেন 2023 সালে সাক্ষ্যর সঙ্গে তার ডিভোর্স পাকাপাকি হয়ে গিয়েছে। 5 বছরের দাম্পত্য ইতি টেনেছেন তিনি। অনেকদিন ধরেই গুঞ্জন ছিল তাদের সম্পর্ক কেন্দ্র করে, তবে অবশেষে নিজের ডিভোর্সের কথা নিজে মুখে স্বীকার করেছেন তিনি। 2018 সালে স্কুলের বন্ধু সাক্ষ্যের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন, তারপর চলে গিয়েছিলেন নিউজিল্যান্ডে। বছরখানেক পর সেখান থেকে এসে আবারও কাজে যোগ দিয়েছিলেন অভিনেত্রী। যত দূরত্ব বেড়েছে ততই সম্পর্কের মধ্যে এসেছে ব্যবধান। অভিনেত্রীর সঙ্গে সোহম মজুমদারের প্রেমের কথাও রটেছে টলিপাড়ায়, তবে আপাতত অভিনেত্রী সিঙ্গেল। নিজের ডিভোর্সের কথা পাকাপাকি জানিয়েছেন তিনি। এবার সামাজিক মাধ্যমে একটি রিল ভিডিও শেয়ার করলেন অভিনেত্রী, যেখানে দেখা গেল একটি মেল ভয়েসের সঙ্গে লিপ মেলাতে আপনাদের সকলের প্রিয় কড়িকে। সেখানে শোনা গেল অভিনেত্রী বলছেন, আমার থেরাপিস্ট বলেছিল চিঠি লিখতে সেই সমস্ত মানুষদের যাদের আমি ঘৃণা করি, তারপর পুড়িয়ে ফেলতে। আমিও তাই করেছি। এখন বুঝতে পারছি না চিঠিগুলোকে কি করব।
My therapist told me to write letters to all the people I hate and then burn them. So I did that. But now I don't know what to do with the letters.
বন্ধুরা, অভিনেত্রী সোলাঙ্কি রয় রিলটি বানিয়েছেন নিছক মজার ছলে। তবে রিলটি যে এখনই বানিয়েছেন তা নয়, বেশ কয়েক মাস আগে বানিয়েছেন রিলটি।
My therapist told me to write letters to all the people I hate.
তার কারণ সোলাঙ্কির চুল তখন ছোট ছিল। দেবালয় ভট্টাচার্যের একটি ওয়েব সিরিজে কাজে আপাতত ভাগ্য পরীক্ষার জন্য অভিনেত্রী রয়েছেন মুম্বাইয়ে।
So I did that.
কিছুদিন আগে এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন তার ডিভোর্সের কথা। সোলাঙ্কি রয়কে পর্দায় আবারও দেখবার জন্য অপেক্ষায় রয়েছেন তার অনুরাগীরা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।